নমস্কার বন্ধুরা, আজকে আমি স্যান্ডউইচ রেসিপি দেখাবো। তো আজকে যেরকম রেসিপিটা দেখাচ্ছি, এখানে আমি গোল করে টমেটো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজটাও আমি গোল করে কেটে নেব। খুব বেশি স্লাইস বের করব না, এই তিনটেই বের করলাম। টমেটো তিনটে বের করেছি। এখানে আমি শসা কেটে নিয়েছি, তো শসাগুলোকেও আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি ডিমটাকে স্লাইস করব। ডিমটা সবটাই স্লাইস করে দেব। তো গ্যাসটা অন করে নিয়েছি, ফ্রাইং প্যানটাও বসিয়ে নিয়েছি। এখানে দুটো স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, একটু বাটার নিয়েছি, বাটারটা এর মধ্যে লাগিয়ে নেব। অল্প করে একটাতেই বাটার লাগাবো, দুটো পাউরুটিতে না। এর মধ্যে টমেটোর স্লাইস দিয়ে দেব, পেঁয়াজেরও স্লাইস দিয়ে দেব, শসারও স্লাইস দিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব ডিম। একটা ব্রেড এর ওপরে দিয়ে দেব। এই ব্রেডের ওপরে বাটার দেব। বাটারটা চারিদিকে করে একটু লাগিয়ে নেব। এবার এটাকে খুব সাবধানে দিয়ে দেব। একটা ব্রেড একটু তুলে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার ব্রেডটার এই ওপরটায় আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি। পাউরুটিটাকে একটু উল্টে তো এগুলো যেগুলো বেরিয়ে গেছে ওগুলো আমি আবার এর মধ্যে ঢুকিয়ে দেব। পাউরুটিটা একটু ছোট, বাট জিনিসটা অনেকটা চলে গেছে ভেতরে, ছেলের বায়নার চোটে। যাই হোক, তো বন্ধুরা ব্রেডটা কিন্তু আমার পুরোই হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি তুলে নেব।
এবার এটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, স্যান্ডউইচ আমি অনেক রকমের দেখিয়েছি, তো তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করবেন, আর প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যত ভিডিও দেব চ্যানেলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ফেসবুক পেজটা কাইন্ডলি ফলো করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।